আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা দেখতে পাচ্ছি মল্লিকপুরের উদ্যোক্তা, আমাদের এখানে আছে মল্লিকপুরের উদ্যোক্তা স্মার্ট agro. তাদের আওতার মধ্যে আমাদের এখানে প্রচুর টমেটো বেড করা হচ্ছে।
আমরা কিচ্ছু ইয়ে মাথা উঠে
এখানে অনেক সুন্দর চারা হয়েছে।
আমরা একটু মাথাইতে না, আমরা বুয়া কিছু কুয়াইতে না।
আমরা উপজেলা অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা কৃষি অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের বেড পরিদর্শন করার জন্য। এখানে প্রচুর পরিমাণে বেড তৈরি করা হয়েছে টমেটো এবং ডান দিকে হচ্ছে শসা। শুধু একটা নয়, অনেকটি বেড প্রস্তুত করা হচ্ছে স্মার্ট এগ্রোর উদ্যোগে। ওরা খুব সুন্দর বেডগুলো করেছে, দেখতে পাচ্ছেন বেডের প্রস্তুতি চলতেছে। এগুলো টমেটো না, এগুলো টমেটো, এগুলো হচ্ছে টমেটো, পুরোই টমেটো, এগুলো টমেটো বেড। আর এদিকে যাবে পানির সেচ, এদিকে পানির সেচ যাবে অবশ্যই, তারা পানি দিতে সুবিধা আছে, এগুলো পানির সেচের জন্য এটা রাস্তা করা হয়েছে। আর এদিকে আছে স্মার্ট এগ্রোর মফিদ, ওরা বেড নির্ধারণ করেছে, নির্বাচন করেছে এটা। আর এবং ওইটা শসা অলরেডি চারা রোপণ হয়ে অলরেডি চারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এদিকে বেড প্রস্তুত করা হয়েছে স্মার্ট এগ্রোর। ওদিকে আছেন মাসুদ এবং এনাওয়াত, বেড প্রস্তুতি চলতেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটার চারা রোপণ করা হবে। বেডগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, প্রচুর ইনভেস্ট করেছে, অর্থ ইনভেস্ট করেছে প্রচুর। স্মার্ট agro মাসুদ, আর ওদিকে আছে স্মার্ট agro এনাওয়াত। তাদের টমেটো বেড প্রস্তুতকারক চলছে, প্রস্তুতি চলছে, প্রস্তুতি চলছে, বেড নির্বাচন চলছে। আমি উপজেলা কৃষি অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি আপনি এখানে পরিদর্শন করার জন্য, যেহেতু তারা স্মার্ট এগ্রোর আধুনিক উদ্যোক্তা, তারা কৃষির সাথে অনেকটাই জড়িত। গ্রীষ্মকালীন ফল ফল ফসলের জন্য তারা অনেকটা জড়িত, শাকসবজি সব কিছুর জন্য তারা আগ্রহী প্রকাশ করেছে।
বেড প্রস্তুতি চলতেছে। ইনশাআল্লাহ তাদের সফলতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।